আমার দা পাঠাই দিছে। আজকে ঘুমের তো উঠলাম হইতাছে 9:35। এখন যাইতাছি পড়াইতে, সিবিট খাইতাছি, খাইতে মজাই লাগে, চিনি নাইগা তো, আর চিনি থাকলে কি না থাকলে কি, এখন তার নো সুগার চ্যালেঞ্জে নাইগা, তো এর লেগা এটা ভিটামিন সি এর কাজ করে, কারণ লেবু খাইতে পারি না যে। আর কালকের চ্যালেঞ্জ তো পূরণ করতে পারি নাই, তো আজকে যেমনি হোক পূরণ করতে হইব, কারণ আজকেই লাস্ট ডেট, তো আজকে জমা দিতে হইব এটা সফট কপিটা আর কি ক্লাসরুমে, আর হার্ড কপি শনিবারে গিয়ে জমা দিতে হইব। তো করবো আজকে, আজকে মানে চ্যালেঞ্জ নিলেও এই চ্যালেঞ্জই থাকবো, চ্যালেঞ্জ না নিলেও এই চ্যালেঞ্জই থাকবো, মানে বাই ডিফল্ট, কারণ চেঞ্জ করার কোনো ওয়ে নাই। তো যাই হোক, এটাই চ্যালেঞ্জ থাকবো, কালকেরটা যেটা কমপ্লিট করতে পারিনি, আর এখন পরে গা।
2 hours later.
তো সারাদিন গেছে গা, পড়ায় বাসায় আইসি, আইয়া স্নান করলাম, চুল এখনো শুকায় নাই। আর এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট নিয়ে বইছি, এটা হাতে কলমে করতে হইব। এখন বাজে 2টা বাজানো 10 মিনিট বাকি আর কি। তো খাওয়া দাওয়া করি, আজকে একটা কড়া ভোজ হইব, বিরিয়ানি রান্না হইতেছে।
কার লিগে করতেছে কম এটা আমার লেগে।
কার লেগা করতেছে যে কুমিল্লার মাল ডাইছে না জয়চান্দি, তো ওর লেগেই আর কি বিরিয়ানিটা করতেছে। তো ওটি কইরা পরে দিলে বইতে হইব।
এই কম হইতে লেখা এই বিষটা ওটা
এই পৃষ্ঠা তুমি এটি করতে গেলে যে কত কিছু লিখতে হইব, আবার কভার পেজ ডিজাইন করতে হইব, আবার ইন্ডেক্স বড় হইতে হইব, মানে ঝামেলা আছে। তো কুমিল্লার মালটা যাইতেছে গা, তো কইলাম যে একটু আগে দিয়ে এখানে নিচ পর্যন্ত
আবার আসবে তারিখ দেখা হবে।
কে ভেজাল্লা টাইম ফেল লেগা।
আচ্ছা, শুক্রবার গাড়ি পাওয়াটা মুশকিল হয়ে যাবো আজকে। সবাই খাওয়া দাওয়া একটু রেস্ট নিবো, এই টাইম লাগে
আহা হা হা, গাড়িওয়ালা মানুষ তোমার লেগে রেস্ট হইব। হ্যাঁ?
হ্যাঁ, খাওয়া দাওয়া বউ বাচ্চা আছে, ওটা খাওয়া
তো আসলে আর আগে দিতেই না আইসে ওদের একটু আর ভিডিও করতে হয়তো যাইবো না এর লেগা।
যাইতে তো কটা 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যাবো আমার যেতে যেতে। যাই আবার টিউশনি করে তুই এ ছেলে মানুষ হলে কালকে যে পড়াই নাই ছেলে মানুষ।
ঠিক আছে, শুক্রবারে কি টিউশনি? আচ্ছা, আমি নিজেই তো করাই।
হ্যাঁ, এই যে টিউশনি করে টিচার, টিচার শুভ টিচার।
তো যাক, রিক্সা মানে ডাক দিছে, ঠিক আছে যা তাহলে আবার আইস। ঠিক আছে, কিনা কিনা তো যাইস।
আচ্ছা।
আচ্ছা, তো এনে আছে ল্যাপটপ, ওনে আছে ল্যাপটপটা ওটার মধ্যে রাখবো যাতে একটু হাইটে উঁচা হয়। পেন্সিল, নীল কালার, লাল, এই কালা কালার খাতা, খাতার উপর পৃষ্ঠা রেখে লিখবো। এটি স্কেল করতে হইব, আর এটি স্কেল করা আছে, কিন্তু এটি দুই পৃষ্ঠার স্কেল করা আছে, তো এটি চলতো না, এর লিগে নতুন পেজ স্কেল করতে হইব, এক পৃষ্ঠা করে লিখবো যেহেতু অ্যাসাইনমেন্ট। আর এনে আছে খাতা, এটি অনেক আগের থেকে কিনে রাখছিলাম, সরি পৃষ্ঠা। তো এখন চলুক কাজ,
Many hours later.
বলো কিছু। তো হ্যাঁ নিয়ে গেছিল আর কি ডাক্তারখানায়, আর কি অ্যালার্জিতে চুলকায় মুলকায় আর কি পিঠ মিট মাথা মাথা সব লাল হয়ে গেছে। তো হ্যাঁ যেই আর কি বড় ডাক্তার, হ্যাঁ আজকে বয় না, এর লিগে আপাতত এলাকা থেকে দেখাইলো, আর পরে কালকে আর নিয়ে যাবো। ওই যে কুকুর দেখছো, এর লেগা ডগি ডগি কইতাছে। ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন যাইতেছি বাসায়। হ্যাঁ হ্যাঁ, ডগি ডগি ডগি। আর বাপেও আছিল লগে, আমার দা পাঠাই দিছে।
আপু আয়ো আয়ো আয়ো। তো এখন চলতেছে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া, প্রায় 2 ঘন্টা লাগায় অ্যাসাইনমেন্টটা করছি। মানে আমার এটা খুঁজতে হইব, ফাইলটা কই রাখছি। আপলোড, ব্রাউজ, ব্রাউজের পর ডাউনলোডসে থাকার কথা, সিডি অ্যাসাইনমেন্ট শুভ পাইছি। তো আপলোড হইতেছে, আপলোড হোক, হয়ে গেছে। গেল কই? মাত্র না আপলোড দিলাম, কি রে ভাই? কি লিখছে? The file can not be, কি লেখা কি লেখা, আবার দিই তো, কি জানি নিচে লেখা উঠছিল, দেখি তো। এবার তো হইছে। আচ্ছা, তখন মনে হয় নেটে কোনো সমস্যা ছিল। টার্ন ইন, আমার একটু চেক করতে হইব, চেক করে লই।
A few moments later.
Turn in, yes turn in. তো আজকের চ্যালেঞ্জ ডান। চলতেছে এখন জাবর কাটাকাটি। তো এটি আজকে আর কি খাইতে মনে নাই, কারণ কি কোনো কারণ নেই। দুপুরবেলা আইয়া কি করছি, দুপুরবেলা আইয়া তো মনে হয় না ওরকম কোনো কাজ করছিলাম। যাজ্ঞা এটি খাইতে মনে হচ্ছিল না, এখন বিকালবেলা একটু আগে মনে হয়েছে যাই হ্যাঁ এটা তো আমি ভিজা রাখছিলাম রাত্রেবেলা, খাই নাই, তো এখন খাইলে। তো ওটি দেখতেছেন না, দেখে হয়তো বুঝে গেছেন। তো বর্তমানে চলবইতেছে যে ইস্তারি, মা আমার থেকে একটা কাপড় ইস্তারি পায়, একটা না সরি আরো দুইটা পাইবো, মানে এটা হইলে আরেকটা পাইবো। তো এখন এটি করি।
One eternity later.
তো ভাগ্য ভালো যে আমি অ্যাসাইনমেন্টটা 1 মিনিট 2 মিনিট আগে জমা দেই নাই, যদি তখন হইতো একদম পুরো ধরা খাইয়া যেতাম। কারণ এরকম মাঝে মাঝে নেট ডিস্টার্ব দিলে তখন এই 1-2 মিনিটের আগে জমা দিতে গেলে তো ধরা তো হইবই স্বাভাবিক, পরে ডান লেট দেখাইবো, এত কষ্ট করে করছি। যাজ্ঞা ভাগ্য <laughs> ভালো ছিল যে সময় থাকতে থাকতে এর আগেই দিয়ে দিছি। অনেকে এরকম ধরা খায় অনেকেই, আমি জানি, তো আপনারা একটু সাবধানে থাকেন। দেখলেন তো আমি আজকে ফেস করছি এরকম প্রথম। তো যাজ্ঞা এই ব্লগটা এই পর্যন্ত থাকুক, চ্যালেঞ্জ পূরণ হয়েছে, এখন একটু ভালো লাগতেছে। আর কালকের ব্লগে দেখা করবো না, জায়গা।